আপু কিন্তু বিরাট মনের অধিকারি, তার ভিতরে কিন্তু অনেক ভালোবাসা।
আপনি সানগ্লাস?
জি আপু।
আপনি আপনার মনটা বড়।
না, ধন্যবাদ। আমার মনে হয় ইচ্ছা খুবই ছোট। বুঝতে পারি এখানে অত আপনি কেমন আছেন?
জি শিওর। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। কথা বলি জোরে বললেন। আচ্ছা, তো আমি এখানে দাঁড়াবো পরে আমি আর যেটা মানে আপনার এই যে এত হাজার হাজার ভক্ত ছবি নিতে এত তো আসলে অ্যাকচুয়ালি আপনি কে? আমি পার্সোনালি আমি আপনাকে চিনি না। আপনি কি আপনার পরিচয় যদি আমার এই ভিডিও ফুটেজের মাধ্যমে দিতেন তাহলে আমি উপকার হতাম এবং আমার যে অডিয়েন্স গুলো আছে তারাও উপকৃত হতো।
আসলে আমি বড় কোনো মানুষ না, আর বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। ভাইয়ারা খুবই আন্তরিক, একে অপরকে ভালোবাসে, আমাকে ভালোবাসে হয়তোবা সেজন্য এসে ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। আমার নাম হচ্ছে সেতু, আমার বাসা হচ্ছে বাজিতপুর, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সেতু অপি, যেখানে আমি মানবিক ভিডিও বানাই। তাছাড়া আমি একজন স্টুডেন্ট, একজন উদ্যোক্তা, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা, আপনি একজন মানুষের এত হাজার হাজার ভক্তরা ভালোবাসা আপনি একটা কিভাবে দিবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, তারা যেহেতু আমাকে ভালোবাসে দিচ্ছে, আমি কেন দিতে পারবো না?
আচ্ছা, তার মানে তার মানে যে আপনার ভিতরে অনেক ভালোবাসা, তাই তো?
হ্যাঁ অবশ্যই, অনেক।
আচ্ছা, আপু কিন্তু
আমার মন অনেক ভালো, আমি অনেক কাইন্ড, সেজন্য আমি মানবিক ভিডিও করি, সবাই পাশে থাকে।
আপু কিন্তু বিরাট মনের অধিকারি, তার ভিতরে কিন্তু অনেক ভালোবাসা, যেটা আসলে অ্যাকচুয়ালি আমরা আগে জানতাম না, চিনতাম না, এখন চিনছি। এত হাজার হাজার ভক্ত দেখার পরে আমি আসলে পার্সোনালি আপনাকে চিনতে পারি। ঠিক আছে, তারপর এখন আসি।
জি অবশ্যই, ধন্যবাদ। এটা কি আপনার সানগ্লাস?
জি আপু।
আপনি আপনার মনটা বড়।
না, ধন্যবাদ। আমার মনটা ইচ্ছে আছে খুবই ছোট, আপনার মতো এত বড় অধিকার মনের অধিকার আমি হইতে পারি নাই।
ওকে ভাইয়া, সানগ্লাসটা খুলে নিচ্ছেন, এটা ভালো লাগে না।
না কেন? ধন্যবাদ। বাবুর কাছ থেকে আমাদের সানগ্লাসটা ছিল, এটা নিয়ে নিচ্ছি, কষ্ট পাইছেন। পরবর্তীতে আপনার লগে যখন আমার দেওয়া হইব তখন আমি একটা সানগ্লাস আপনার অবশ্যই গিফট করবো। তো এটা যেহেতু জেন্টস, আপনাকে একটা লেডিস সানগ্লাস গিফট করবো। ওকে ওকে ওকে।